নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। দেখো কৃষ্ণচূড়ার ফুলগুলো কিভাবে রাস্তা ভর্তি হয়ে পড়ে আছে। এটাকে কৃষ্ণচূড়া বলে না, এটাকে রাধাচূড়া বলে। কৃষ্ণচূড়া তো লাল রঙের হয়। কৃষ্ণচূড়াটা আমাদের এখানে নেই, তবে আমাদের বাড়ির আশেপাশে রাধাচূড়ো এত বড় বড় গাছগুলো আছে, যার ফুলগুলো ফুটলে অসম্ভব সুন্দর লাগে দেখতে। তো সকালবেলা নাইট ডিউটি থেকে এলাম আমি, এসেই মেয়েকে স্কুলে পাঠিয়ে শুরু করলাম আজকের একটা দিন। আর এই দিন থেকে এখন থেকেই শুরু করলাম আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। বন্ধুরা, গাছপালাতে প্রতিদিন তো আমার হাজব্যান্ড জল দেয়, আজকে আমি দিচ্ছি। তো প্রতিদিনই আমরা গাছগুলোকে সকালবেলা করে একবার করে স্নান করাই। জানো তো, বলে বিশেষজ্ঞরা যে এই গাছে এখন যদি ঠান্ডা জল, মানে বরফের যদি জল দেওয়া হয়, তাহলে নাকি গাছপালা খুব আনন্দ পায়। তো বরফের জল নেই, কারণ ফ্রিজটা আমার নষ্ট হয়ে গেছে। তো ঠান্ডা জল, কলের ঠান্ডা জলই দুবেলা করে গাছপালায় দেওয়া হয়। তো আজকে ভাবছি মেয়ের স্কুল চলে যাওয়া হয়েছে, আর আমি একটু ঘরদোরগুলো পরিষ্কার করি। অনেক দিন ধরে এই জানালা টানালাগুলো মোছা হয় না। এখানটায় আমাদের বাড়ির আশেপাশে অনেক তো কারখানা, তোমরা দেখো মাঝে মাঝে আমি কারখানার ধোঁয়া দেখাই তোমাদের। তো সেই কারখানা থেকে প্রচুর ধুলো, আর আমাদের এই যে ঘরের যা পরিস্থিতি, এখান থেকে চুন সুরকি খসে পড়ছে, ওখান থেকে পড়ছে, সেই সমস্ত ধুলোগুলো একদম মানে জানালা দরজা আসবাবপত্র একদম মানে পরিষ্কার করি, দুদিনের মধ্যে আবার সেই ধুলো হয়ে যায়। তো যাই হোক, করার কিছু নেই। আর ওই সঞ্চয়িতাটা ছিল, সঞ্চয়িতা থেকে মেয়ে আবৃত্তি রেডি করছে, কারণ সামনে তো 25শে বৈশাখ, তোমরা জানো 25শে বৈশাখে অনেক ধামাকা আছে। আর তোমাদেরকে একটা কথা জানো শেয়ার করা হয়নি, তো ভাবছি শেয়ার করেই ফেলি। মেয়ের আবৃত্তি একটা কম্পিটিশন হয়েছিল অল বাংলা অল বাংলা একটা পত্রিকা থেকে ঘোড়সওয়ার, যেটা হচ্ছে শিলিগুড়িতে আছে, তো মেয়ে ভাগ নিয়েছিল, যেখানটায় মেয়ে কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। তো খুব ভালো লাগছে এইটা। তো আমি তোমাদেরকে না ওর এই ছবিটা দিয়ে দেব, যেখানটা তোমরা দেখতে পাবে। তো এই যে দেখো ঘোড়সওয়ার এই একটা পত্রিকা, যেখান থেকে একটা আবৃত্তি কম্পিটিশন হয়েছে অনলাইনে, সারা বাংলা অনলাইন প্রতিযোগিতা। তো সেখানটা দেখো শ্রেয়াংশীনাথ প্রথম হয়েছে গ বিভাগ থেকে। তো খুব একটা আনন্দ লাগছিল যে গোটা বাংলা মিলে ধরো কম্পিটিশনটা হয়েছে, সেখানটায় শ্রেয়াংশী মানে তাথই ফার্স্ট হয়েছে, খুব ভালো লাগছিল। তো ওনারা পুরস্কার শিলিগুড়িতে যেহেতু সংস্থাটা, তো আমাদের যাওয়া তো পসিবল নয়, তো ওনারা বাই পোস্টে মেয়ের সব কিছু পাঠিয়ে দেবে। তো এই একটা খুব আনন্দ। আর সামনে হচ্ছে 25শে বৈশাখ, সেই সময়টাতে মেয়ের তো ধরো অনেক রকমের কম্পিটিশন থাকে অনেক জায়গাতে, তো দেখা যাক সব জায়গাতেই তো পার্টিসিপেট করতে পারবো না, তবে একটা জায়গায় হয়তো করব। তো আজকে যেহেতু আবার আমার ডিউটি আছে, নাইট ডিউটি, তো আমি সেই জন্য ভাবলাম যে ঘরদোরগুলো পরিষ্কার করে নিই। আর দেখো আমাদের গত রাতে না ঘুগনি করা হয়েছিল, তো সেই ঘুগনিটা ছিলই। মেয়ে তো ভাত খেয়ে গেছে, মেয়েকেও একটুখানি ঘুগনি কৌটোতে করে দেওয়া হয়েছে। আর আমরা হেঁচে দুজনে মিলে এই ঘুগনি মুড়ি খাবো। তো রেডি করে নিচ্ছি ঘুগনি মুড়ি। দেখো এই যে গরম পড়েছে, এই গরমের মধ্যে মানে কি খেলে সুস্থ থাকবো, কি খেলে শরীর যেন সুস্থ থাকে। কারণ জানো তো মেয়ের স্কুলের মানে তাথইয়ের স্কুলের একটা ছোট বাচ্চা এই গরমে একদম নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে, বাচ্চাটি মারা গেছে, হ্যাঁ খুব ছোট বাচ্চা। তো এই সমস্ত কথাগুলো যখন শুনি তখন খুব কষ্ট হয়। তবুও মেয়েদের স্কুলের টাইমিংটা চেঞ্জ করে দিয়েছে, দুটোর পরিবর্তে 11:30টায় ছুটি হচ্ছে। তো এটা একটা রক্ষে। তবে ওই যে আসে যখন 11:30টার সময় প্রখর রৌদ্র আর পিঠে একখানা ব্যাগ, অত ভারী ব্যাগ, তো সত্যি খুব কষ্ট হয়। তো আমি সেজন্য সবার প্রথমে যেটা চেষ্টা করি যে ঘরের খাবার দাবারগুলো যেন এমনভাবে খাওয়া দাওয়াগুলো করব যাতে সবাই মিলে সুস্থ থাকি। তেলে ভাজা বা বাইরের কোনো জাঙ্ক ফুড, বাইরের যে খাবারগুলো সেগুলো একদমই বর্জন করেছি। তো আজকে শরবত হিসেবে আমি করছি দইয়ের লস্যি। তো এখানে দই দিয়েছি, ঠান্ডা জল দিলাম, চিনি দিলাম।
তো আজকে দইয়ের লস্যি বানালাম, দেখো রেডি হয়ে গেল। মিক্সিতে আমি দুবার ঘুরিয়ে নিলাম, আর আমার ওই ম্যাজিক মশলা সেটা আমি দিয়ে দিলাম এই লস্যির মধ্যে। এটা স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তোমরা এর মধ্যে গোলাপ জল দিতে পারো, যদি কোনো সিরাপ থাকে, গোলাপ সিরাপ বা অন্য কোনো সিরাপ, সেটাও ব্যবহার করতে পারো। তো আমি কিছু দিলাম না, আমি জাস্ট দিলাম একটু ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি এই। আর মেয়ে চলে এসেছে স্কুল থেকে, তো চলো মেয়েকে এটা দিয়ে দিই। আমরা প্রতিদিন কোনো না কোনো একটা শরবত কিন্তু খেয়েই থাকছি। কোনো দিন লেবু, কোনো দিন গ্লুকোজটা একটু কমই খাচ্ছি, তবে লেবু, গুড়ের, তেঁতুলের, আমের, আজকে দই, এইভাবে খাচ্ছি। আর এরপর চলে এলাম রান্নাঘরে। রান্না তো করতেই হবে, যতই গরম হোক রান্না খানা করতে হবে বটেই, কারণ পেট সবার আগে, আমাদের শরীরের মধ্যে পেটের চাহিদা পূরণ করতে হবে। তুমি অন্য কোনো চাহিদা পূরণ করো আর না করো, পেটের চাহিদাটা আগে সবার আগে পূরণ করতে হবে। আর আমাদের জীবনে চলার পথে পেট হচ্ছে এমন একটা জিনিস, পেট যদি ঠান্ডা রাখি, শান্ত রাখি, তাহলে সব ঠান্ডা থাকবে। তো আমি ওদিকে উচ্ছে আলু চচ্চড়ি করব, সেটা বসিয়ে দিলাম। আর আজকে তেমন কিছুই রান্না করব না, দইয়ের শরবত ঘোলটোল খাওয়া হলো।
কেটে ফেলি, না হলে পচে যাচ্ছে।
হুম হুম।
ফোনটা ধরো অল্প। এই যে পেঁপে হাফ পচা বেরিয়েছে, খাও, মিষ্টি নেই, একদম মিষ্টি নেই, শুকনো না পেঁপেগুলোর, মানে মিষ্টি নেই।
কালকে তো বললাম শুকনো পেঁপে আবার কি আছে?
পুতুলদি কালকেই বলছিল আমার গাছের জিনিস।
শুকনো হয়ে গেছে, এই জন্য তো হয়নি মিষ্টিটা, না বৃষ্টি হলে মিষ্টি হতো। হুম, মুখে লাগানো ছিল।
মুখটা ধুয়েছি।
তো আমি তোমাদেরকে এর আগের দিনই দেখিয়েছিলাম যে রান্না করতে করতে বা কাজ করতে করতে আমি কিন্তু বারবার করে মুখটা ঠান্ডা জল দিয়ে ধুই। তো আমাদের না জানো, আর ও হ্যাঁ, তোমাদেরকে আমি এই জায়গাতে একটা কথা বলে রাখি, এখন ট্যাঙ্কির জল প্রচণ্ড গরম হয়, তো তোমরা চেষ্টা করবে যে জল বালতি গামলাতে করে আগে থেকে ভরে রেখে দিতে, তাতে যাতে জলটা ঠান্ডা থাকে। আর ওই ঠান্ডা জলটা দিয়ে চোখ মুখ ধোবে, স্নান করবে, কাজ করবে। আর এদিকে দেখো আমি টক ডালটা সম্বার দিয়ে দিলাম সর্ষে আর লঙ্কা দিয়ে। আর এই যে আজকে আমাদের লাঞ্চ থালি একদম রেডি হয়ে গেল। এটা মেয়ের খাবার, ভাত, টক ডাল, উচ্ছে চচ্চড়ি, আলু সেদ্ধ। আর ওই যে মুনের বাড়ি থেকে মুন আমাকে দিয়েছিল ঝুরি আলু ভাজা, ঝুরি আলুগুলো, সেগুলোই ভেজে দিলাম, তো ও খাক। আর এদিকে আমার দেখো, আমাদের ও খাক না, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, একসাথে নিয়ে বসে পড়েছিলাম। আর এদিকে দেখো আমার ওষুধগুলো তোমাদেরকে দেখানো হয়নি, প্রেসক্রিপশানটা দেখিয়েছিলাম যে দেখো কত ওষুধ। তো এই ওষুধগুলো এখন খাবো। আর কিছু আছে আবার রাতের ওষুধ, এই ওষুধটা যেমন রাতের ওষুধ, আর জানো তো এই তিনটেই হচ্ছে রাতের ওষুধ। আর ওই যে সবুজ ওষুধটা দেখালাম, যেটা একদম ব্লু আর হোয়াইটের মধ্যে, ওইটার মধ্যে না ঘুমের ওষুধ আছে, খেলেই ঘুম ঘুম পায়। তো এই হচ্ছে আমার সমস্ত ওষুধপত্র। তো আজকে সকালের জলখাবারের পর আমি ওষুধগুলো খাই, কিন্তু আজকে খাওয়া হয়নি, ভুলে গেছি। তো এখন ভাত খেয়ে নিই, ভাবলাম খেয়ে নিই। আর ওষুধ টষুধ খেয়ে নিয়ে একটুখানি রেস্ট করেছিলাম। রেস্ট করার পর আবার সন্ধেবেলা বিকেলের সময় উঠে এলাম যে মেয়ে যাবে পড়তে। মেয়ের আজকে দুটো টিউশনি আছে, মেয়ে 7টার সময় পড়তে বেরোবে আর ঘরে এসে ঢুকবে সেই রাত্রি 10:30 10:45। আর সম্পূর্ণটাতেই আমার হাজব্যান্ড ওকে ওর সাথে থাকবে, মানে যেখানে পড়তে যাবে আমার হাজব্যান্ড ওখানে বসে বসে থাকবে। তো এই ব্যাপারটা। আর আমি যাব সুজি টুজি করে, আমার কারণ ডিউটি অলরেডি চালু হয়ে গেছে। আমার আজকে ডিউটি হচ্ছে 5টা থেকে আগামীকাল সকাল অবধি ডিউটি। তো এতক্ষণ ডিউটি করতে হবে, তো সেই কারণে যতটা পারছি পরিবারের জন্য গুছিয়ে রেখে, বিশেষ করে মেয়ের জন্য গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছি। কারণ আমরা আমাদের চাপটা সহ্য করছি, কিন্তু ওর চাপটা প্রচুর বেশি। সকাল থেকে স্কুল, আবার এই পড়াশোনা। তোকে একটু সুজি করে দিলাম, আর ওই সুজিটা না ও লিকুইড খায়। এই সুজিটার মধ্যে জানো তো কোনো তেল টেল নেই, একদম কাঠ খোলায় ভাজা। একটু তেজপাতা আর এলাচ দিয়েছিলাম, আর দিলাম পরিমাণ মতন একটু চিনি। চিনিটা একটু কম দিলাম, কারণ বেশি চিনি খাওয়া অম্বল হয়ে যাবে, তো সেই জন্য অল্প চিনি দিয়ে দিলাম। আর ও না লিকুইড খেতে ভালোবাসে, তাই একটু তরল করে রাখলাম। আর আমার চাও হয়ে গেছিলো, চা খেয়ে নিয়েছিলাম, সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট। আর এখন দেখো একটু বাইরে না হাওয়া বইছে, তো বেশ ভালো লাগছে হাওয়াটা। এতদিন পর যেন মনে হচ্ছে একটু স্বস্তির নিঃশ্বাস পাচ্ছি বাইরে দাঁড়িয়ে। তো আমি এখন মোটামুটি বেরিয়ে হচ্ছিলাম যে অফিসের জন্য যাব। অফিসের জন্য যাওয়ার আগে আমি রাতের তরকারি বসিয়ে দিয়েছি ওইদিকে, আর রুটিও করা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই কী তরকারি করেছি রাতের রুটির জন্য। এই যে দেখো আলু পটলের তরকারি করেছি। তো আলু পটলের তরকারি আর হচ্ছে রুটি। এখন একদম সন্ধে হয়ে গেছে, তো এই করে রেডি করে রেখে দিয়ে চলে যাব। মেয়ে আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমি আবার যাব ডিউটিতে। তো এখন আমি চলে যাচ্ছি অফিসে, কারণ আমার যেহেতু ডিউটি চালু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের সামনে। তোমরা সবাই কিন্তু এই গরমে সুস্থ থেকো আর ভালো।